আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি GULJEE ব্র্যান্ডের স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন। আজকের ভিডিওটা যারা জয়েন করেছেন কনফিউজড হয়ে যাবেন, এত সুন্দর কালারে এসেছে মাশাআল্লাহ ড্রেসগুলি। আর এই ড্রেসগুলি এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেট আছে। আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আউটলেটের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। সো রাইট now ড্রেসটা দেখিয়ে নিই আপনাদেরকে। এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্রই চলে এসেছে। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালার। এই ধরনের কালারের ড্রেস যখন আসে তখন পছন্দ করা ছাড়া কোনো উপায় থাকে না। তো কামিজের নেকের এখানটা কতটা হেভি করে কাজ করা আছে, আর এই এমব্রয়ডারিটা খুবই কমফোর্টেবল। বিশেষ করে যারা হচ্ছে যাদের বেবি আছে অনেক সময় হেভি কাজের স্টিচের ড্রেসগুলি পরতে পারেন না, কারণ আপনার শরীরে বাঁধে, বাট এটা একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, that's why এটা পরতে ভীষণ কমফোর্টেবল হবে। পাশাপাশি এটা যে ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ এতটাই প্রিমিয়াম আর এতটাই কমফোর্টনেস পাবেন এই ফ্যাব্রিক। আপনারা যারা নেবেন সত্যি ড্রেসটার উপরে সম্পূর্ণই স্যাটিসফ্যাকশন কাজ করবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সো এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি কাস্টমাইজ করে ড্রেসটা মেক করতে পারেন। আর এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আমরা সব সময় আলাদাভাবে ফোকাস রাখি ওড়নার মধ্যে, যেন ওড়নাটা সব থেকে বেশি ইউনিক হয়। আজকে ড্রেসের সাথে ওড়নাটাও মাশাআল্লাহ দেখার মতো। আর ড্রেসের উপরে যখন এই ওড়নাটা আপনারা দিবেন, জাস্ট ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ড্রেস যখন আপনি পরবেন আপনাকে কতটা গর্জিয়াস লাগবে। আর প্রাইসটা শোনার পরে তো সব আপুরা এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন, মানে নেওয়ার আগ্রহ এতটাই বাড়বে। সো খুব দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, এগুলো ভাবতে ভাবতে ড্রেস শেষ হয়ে যাবে। ট্রাস্ট মি, এত সুন্দর কালেকশন সবসময় থাকে না। সো এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, সাথে নেকের এখানটায় গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর টোটালি জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজিটাল প্রিন্ট 5D যে প্রিন্টটা আছে সেটা করা আছে। অ্যান্ড প্রাইসটা বলে দিই, হ্যাঁ এই ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে আমরা দেখিয়েছি আপনাদেরকে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর সরাসরি যারা নিতে আসতে চাচ্ছেন আমাদের দুটি আউটলেট আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটি ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। অবশ্যই যারা অনেক দূর থেকে আসবেন স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য, যেমন এখন যেই ড্রেসটা দেখাচ্ছি, সাপোজ আপনি এই ড্রেসটাই নিতে আসবেন, অনেক দূর থেকে আসবেন ড্রেসটা নেওয়ার জন্য, সেক্ষেত্রে আগে নাম্বারে একটু কনফার্মেশন নিয়ে আসবেন, কারণ ড্রেস সবসময় সবকিছু স্টকে অ্যাভেলেবেল থাকে না। প্রতি ডে বাই ডে আমাদের কিন্তু ড্রেসের আপডেট হয়। সো আগে নাম্বারে কনফার্মেশন নেবেন যে ড্রেসটা আমাদের এখন অ্যাভেলেবেল আছে কিনা এবং থাকলে কোন আউটলেটে আমাদের অ্যাভেলেবেল আছে, সেই অনুযায়ী এসে আপনি নিয়ে নিতে পারবেন। আর এমনিতে যদি আপনার মনে চায় যে আমি একসাথে 15-20টা 30টা ডিজাইন নতুন ড্রেস দেখে দেখে নিব, তাহলে এনি টাইম আমাদের চাঁদনি চক শোরুমে চলে আসবেন। আমাদের চাঁদনি চক শোরুমে প্রতিদিন 8টা 9টা 10টা করে ডিজাইন নামে। এমনও ড্রেস আছে যেগুলো আমরা ভিডিও দিতে পারি না, কারণ প্রচুর পরিমাণে ডিজাইন আসে। সো এটা হচ্ছে কামিজের নিচে দেখেন কি যে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কি যে চমৎকার একটি কালার, মাশাআল্লাহ, এই ধরনের কালার দেখাতেই মন চায়। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়না এবং দেখানোর আগে সালোয়ারটা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার ওড়নাটা দেখেন, ড্রেসটা পরার পরে কতটা ইউনিক লাগবে, জাস্ট ইমাজিন। এত সুন্দর একটি ওড়না যদি ড্রেসের সাথে আসে, ড্রেসটা কার না ভালো লাগবে, আর কে না চায় একটা সুন্দর প্রোডাক্ট পরতে। একটা সুন্দর ড্রেসের জন্য আপনারা এত ভিডিও দেখেন, এত কম্পেয়ার করেন, এত কিছু করেন। তো আমরা চাই আমাদের চ্যানেল থেকে যারা কেনাকাটা করবেন তারা যেন সব থেকে বেশি সুন্দর থাকেন। ড্রেসটা শুধু ক্যামেরাতে না, বাস্তবে যখন আপনি বানিয়ে পরবেন তখন যেন আরো বেশি ভালো লাগে। আর আমাদের ফেসবুক পেজ আছে, Faisal Textile লিখলেই চলে আসবে। সো ফেসবুক পেজে গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন, সেখানেও কিন্তু ড্রেসের আপডেট দেওয়া হয়। আর অনলাইনে যারা নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।